স্বাগতম B S I R math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা আবারও একটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সেই অঙ্কটি নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় থেকে, মানে এই চ্যাপ্টার থেকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমরা করতে যাচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখো। আশা করি অঙ্কটা খুব সহজ, সবাই পারবে। অর্থাৎ আমাদের অঙ্কটি হলো এই তোমাদের বোর্ড বইয়ের একশো সাত পৃষ্ঠায় একক কাজ, একক কাজের দুই নাম্বার, এটা হলো eight x cube minus one by eight x cube. লেখা আছে দুইটি গণরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এখানে আছে a cube minus b cube. আমরা আগে সূত্রটা দেখে নিই। দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হলো a minus b into a square plus a b plus b square. এটা হলো মাইনাসের সূত্র, প্লাসেরও আছে একটা, এ কিউব প্লাস বি কিউবের হলো a plus b into a square minus a b plus b square. তাহলে যেহেতু আমাদের এখানে eight x cube minus one by eight x cube আছে, তাহলে আমরা এটা অবশ্যই এই মাইনাসের সূত্রটা ব্যবহার করে আমরা করব। এইট এক্স কিউব, এখানে আছে মাইনাস চিহ্ন, আমরা এটা ব্যবহার করে এই মাইনাসের সূত্রটা ব্যবহার করে আমরা এই অঙ্কটা করব। এখন আমরা সূত্রটা মুছি। সূত্র অবশ্যই তোমাদের কাজে লাগবে, সূত্রগুলো ভালো করে তোমরা জেনে রাখবে। বলছে এতকে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ মানে যে কোনো একটা রাশিকে, এইটা একটা রাশি, একে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাটাই হলো উৎপাদকে বিশ্লেষণ। এটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করব। মানে দেখো a cube minus b cube, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেছি কিভাবে? A minus b into a square plus a b plus b square. দেখো a cube minus b cube এটা একটা রাশি, এটাকে আমরা দেখি এত ইন্টু এত, এই এটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করলাম, এত গুণ এত, এই দুইটা গুণ করলে আবার a cube minus b cube আমরা পাবো। তাহলে এটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। এ কিউব মাইনাস বি কিউবকে আমরা গুণফল আকারে প্রকাশ করছি, এটা হয় এটার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল।
এখন আমরা এটাকে আমরা লিখি, আমরা লিখি এখন কি লিখবো, eight x cube minus one by eight x cube. এটা কিন্তু এখন এইট এক্স কিউবটা কিন্তু এ নয়, আর one by eight x cube কিন্তু বি নয়, মানে এটা এ না, এটা বি না। আমরা এটাকে a cube minus b cube তৈরি করব আমরা, তারপরে সূত্র লিখব। তাহলে দেখো eight x cube, eight x cube, কিউবটা শুধু এক্স এর উপর আছে, এইটের উপরে কিন্তু নাই কিউব। তাহলে আমাকে এটা, এই পুরাটাকে আমাকে এ তৈরি করতে হবে। তাহলে লিখতে হবে two x whole cube, eight x কিউবটাকে লিখতে হবে টু এক্স হোল কিউব। তাহলে এটা হয়ে গেল এখন এই সম্পূর্ণটা হলো এ, আর one by two x whole cube এই সম্পূর্ণটা হলো বি। তাহলে এটা যদি এ হয় তাহলে এ কিউব মাইনাস ওই বি কিউব হলো। এই সম্পূর্ণটা কিন্তু, এই সম্পূর্ণটা এ, এই সম্পূর্ণ বি। এইট এক্স কিউবটা, এইট এক্স কিউবটা কিন্তু এ নয়, ওয়ান বাই এইট এক্স কিউবটা কিন্তু বি নয়। এটা অনেকে এরকম বুঝে অঙ্কটা ভুল করে ফেলবে। তাহলে তোমাকে একে এইট এক্স কিউবটাকে তোমরা টু এক্স হোল কিউব করতে হবে। মানে টু এক্স হোল কিউবে কি হয়, টু এক্স হোল কিউব মানে কি টু এক্স তিনটা, two x into two x into two x, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিনটা এক্স এ গুণ করলে হয় এক্স কিউব। এই এইট এক্স কিউবকে আমরা টু এক্স হোল কিউব লিখতে পারি, বুঝতে পারছো? তাহলে এখন আমরা এটা লিখবো two x whole cube minus, এটাও আছে এরকম ওয়ান বাই এইট এক্স কিউবটাকে ওয়ান বাই এইট এক্স কিউবকে আমরা লিখবো one by two x whole cube, মানে one by two x into one by two x into one by two x. তিনটা একে গুণ করলে একই হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এক দুই, তিনটা এক্সে গুণ করলে হয় x cube. One by eight x cube, one by eight x কিউবকে আমরা one by two x whole cube লিখতে পারি। আর কোনো কারণে যদি মনে করো তোমরা এটাকে এইভাবে লিখে ফেলো, eight x cube, eight x cube আছে, এটা লিখ দিয়ে দিলাম one by eight x whole cube, তাহলে কিন্তু এটার মানের পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই এইট এক্স তিনটা হয়ে যাবে, one by eight x into one by eight x. যদি কোনো কারণে one by eight x whole cube দিয়ে দাও তাহলে তিনটা একে গুণ করলে হয় এক, আট আট চৌষট্টি, চৌষট্টি ছয় দিয়ে আবার গুণ করো, সিক্সটি ফোর ইন্টু এইট কত হয় পাঁচশো বারো।
পাঁচশো বারো এক্স কিউব। দেখো যদি এইট এক্স কিউবকে যদি আমরা one by eight x whole cube দিয়ে দিই তাহলে এই মানটা হয়ে যাবে এই মান, তাহলে আমার অঙ্কটা ভুল হবে। আমাকে তো এইট এক্স কিউবটা আমার ঠিক রাখতে হবে, সেই জন্য এটাকে one by one by two x whole cube লিখতে হবে। এখন আমরা দেখো এ কিউব বি কিউব তৈরি করে ফেলছি। এটা হলো এ, এই সম্পূর্ণটা হলো এ আর সম্পূর্ণটা হলো বি। তাহলে A cube minus B cube, A cube minus B cube হয়ে গেল, A cube minus B cube. এখন আমি সূত্র লিখি যদি এটা এ এটা বি, তাহলে A minus B, A minus B into A square, A square plus A B, A into B. এখানে ইনটুটা এইভাবেও দিতে পারো, এইভাবেও দিতে পারো। আমি এইভাবে দিলাম, ফুটা দিলাম, ইনটু মানে A minus B into A square plus A B plus B square মানে one by two x whole square, দ্বিতীয় বন্ধনী। তাহলে দেখো এটাকে আমরা মনে মনে বলছি এ, এটাকে মনে মনে বলছি বি, লিখছি কিন্তু টু টু এক্স আর one by two x. A cube minus B cube মুখে বললাম, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square লিখে ফেলাম। এখন আমি সূত্রটা যদি সাইড নোট লিখে দিই তাহলে দেখো A cube A cube minus B cube সমান সমান হলো A minus B into A square plus A B plus B square. এটা তোমরা নিচে নিচেও লিখতে পারো যদি A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা আমরা এইদিকে প্রয়োগ করছি। তাহলে A cube minus B cube A minus B into A square plus A B plus B square, এটাকে ধরছি A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. এখন দেখো এটা উপরে এটা নিচে, এই দুইটা কিন্তু কাটা যায়, তাহলে two x minus one by two x, এটা two x whole square, two x whole square কি বোঝায়? Two x into two x, দুই দুগুণে চার, x x A x square, four x square plus এই টু এক্স এ টু এক্স এ কাটা শুধু এখানে ওয়ান থাকে, প্লাস এখানে টু এক্স One by two x whole square, one by two x into one by two x কি হয়? একে একে এক, দুই দুগুণে চার, এক্স এক্স এ এক্স স্কোয়ার, তাহলে হবে one by four x square. এই এটাই হলো আমাদের উত্তর, কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। তাহলে আমরা তাহলে দেখো এটাকে বাংলাম ফোর এক্স স্কোয়ার, এটা উপরে এটা নিচে, উপরে নিচে কাটা ওয়ান, আর এটাকে বাংলাম এক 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 ফোর এক্স স্কোয়ার। এটাই হলো আমাদের আনসার। এখন যদি আমি এটা সাজাই লিখি, twice x minus one by twice x four x square plus এটার সাথে এটা নিয়ে আসো one by four square plus one. এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এই দেখো এই রাশিটাকে আমরা এই রাশিটাকে এই একটা রাশি এই একটা রাশি দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করলাম, সেই জন্য এটা উৎপাদকে বিশ্লেষণ হলো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়ে আমরা এইটাকে উৎপাদকের বিশ্লেষণ করে নিলাম। তাহলে এর আগে আমরা উৎপাদকের বিশ্লেষণ একটা আপলোড দিয়েছি, আজকেও একটা তোমাদের জন্য দিলাম। আশা করি তোমরা বুঝতে পারবে, না বোঝার কোনো কারণ থাকবে না। সূত্রগুলো একটু ভালো করে দেখবা আর চর্চা করবে বেশি বেশি, সূত্রগুলো ওই খাতায় লিখতে চেষ্টা করবে। তাহলে আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ থাকো।